আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে unseen passage কোয়েশ্চেনগুলো সমাধান করতে হয়, কিভাবে এমসিকিউগুলো খুঁজে বের করতে হয়। আপনারা জানেন লাস্ট ভিডিওতে আমরা ডেইলি স্টার থেকে একটি আর্টিকেল এনেছিলাম এবং সেই আর্টিকেলটার unseen passage আকারে উল্লেখ করে সেটার ব্যাখ্যামূলক সমাধান আমরা পেশ করেছিলাম। এবং আজকের ভিডিওতে আমরা সেই ভিডিওটা সেকেন্ড পার্ট করতে যাচ্ছি, অর্থাৎ আজকের ভিডিওতে সেই unseen passage রিলেটেড এমসিকিউ এবং কোশ্চেনগুলো সলভ করে দেখাবো। কিভাবে কোশ্চেনগুলো সলভ করতে হয়, কিভাবে কোশ্চেনগুলো এই লেভেলে এসে সাজাতে হয়, সেগুলো আজ আমরা দেখাবো। সুতরাং আজাইর আলাপ বন্ধ করে চলুন মূল আলোচনায় ফিরে যাই। ডিয়ার ভিউয়ার্স, আপনারা এমসিকিউ গুলো দেখতে পাচ্ছেন। The first MCQ is which word can replace the phrase hustle and bustle? Hustle and bustle এই ফ্রেজটাকে কোন ওয়ার্ডটা রিপ্লেস করতে পারে? অর্থাৎ হচ্ছে হাসল অ্যান্ড বাসলের সিনোনিম কি? হাসল অ্যান্ড বাসল আমরা গতকাল শিখেছিলাম, সেটা হচ্ছে এমন একটা কর্মময় স্থান যেখানে খুব কোলাহলপূর্ণ অবস্থা বিরাজমান। তো এটার জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম হচ্ছে 3 নম্বরটা, a large amount of work in a noisy place। আমরা যদি বাকি অপশনগুলো একটু ক্লারিফাই করি, বাকি অপশনগুলো একটু যদি এক্সপ্লেইন করি, দেখুন কামনেস মানে নীরবতা, ক্রেজিনেস মানে উত্তেজিত এমন একটা অবস্থা। তো এগুলো তো হাসল অ্যান্ড বাসলের সাথে যাচ্ছে না। হাসল অ্যান্ড বাসলের সাথে 3 নম্বরটা যাচ্ছে large amount of work in a noisy place. So the answer is number 3। এবার আমরা 2 নম্বরটা দেখি, the word amidst is a or an. Amidst শব্দটা কোন পার্টস অফ স্পিচের মধ্যে অন্তর্ভুক্ত? আপনারা জানেন আমি গতকাল প্যাসেজের মধ্যে বলেছিলাম। আমরা যদি প্যাসেজটা আরেকটু দেখি, গতকাল আমাদের প্যাসেজের মধ্যে অ্যামিস্ট শব্দটা কিন্তু ছিল। এখানে বলেছিলাম amidst the hustle and bustle of everyday life, প্রত্যেক দিনের জীবনের এই প্রত্যেক দিনের কর্মময় জীবনের মধ্যে বা অভ্যন্তরে। তাহলে অ্যামিস্ট শব্দটার অর্থ দাঁড়াচ্ছে মধ্যে বা অভ্যন্তরে। সো এখানে অ্যামিস্ট শব্দটার অর্থ যেহেতু অভ্যন্তরে বা মধ্যে, সো আমরা খুব ইজিলি বুঝতে পারছি amidst is a preposition, এটা একটা preposition. Okay, number C, what is the synonym of transformation? ট্রান্সফরমেশনের synonym কি? দেখুন গ্রিম এবং ব্লাটেন্ট এই শব্দ দুইটার অর্থ প্রায় কাছাকাছি। গ্রিম এবং ব্লাটেন্ট এই শব্দ দুইটার অর্থ প্রায় কাছাকাছি, সুতরাং এই দুইটা হচ্ছে না। ব্লাটেন্ট এবং ড্রিম শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর, ভয়ানক, এই টাইপের একটা অর্থ প্রকাশ করে। সুতরাং ট্রান্সফরমেশন অর্থ রূপান্তর এই দুইটার সাথে মিলছে না, সুতরাং লাস্টের দুইটা অপশন বাদ। আমরা যদি 2 নম্বর অপশনটা দেখি, মেটাফোর, মেটাফোর মানে তুলনা, তো এটা ট্রান্সফরমেশনের সাথে যাচ্ছে না। 1 নম্বরটাই ট্রান্সফরমেশনের সাথে সবচেয়ে ভালো যাচ্ছে। মেটামরফোসিস, মেটামরফোসিস মানে হচ্ছে শারীরিক পরিবর্তন, ফিজিক্যালি চেঞ্জ, কেমন? তো এটা হচ্ছে মেটামরফোসিস। সো মেটামরফোসিস এটি ট্রান্সফরমেশনের সাথে সবচেয়ে ভালো যাচ্ছে, সো this is correct. আমরা যদি ডি নাম্বার, এবার ডি নাম্বারটা যদি দেখি, the synonym of the word equilibrium is. Equilibrium শব্দটা সিনোনিম কি?
ইকুইলিব্রিয়াম শব্দের অর্থ হচ্ছে সাম্যাবস্থা বা সমান অবস্থা, এমন একটা অবস্থা, ঠিক আছে? তো এইটার সিনোনিম হচ্ছে ডিসইকুইলিব্রিয়াম। এটা নিয়ে কনফিউশনের সৃষ্টি হতে পারে। ইকুইলিব্রিয়ামের সিনোনিম অনেকে ইন ইকুইলিব্রিয়াম দিয়ে আসতে পারেন, কেউ হয়তো আনইকুইলিব্রিয়াম দিয়ে আসতে পারেন, but the correct synonym is disequilibrium. Okay, so MCQ যে পাঁচটা, সরি, আরেকটা এমসিকিউ বাকি রয়েছে, সার্কুলেশন, এটা কোন পার্টস অফ স্পিচ? সার্কুলেশন, যে শব্দ শেষে TION থাকে, শান থাকে, সেই শব্দগুলো অধিকাংশ ক্ষেত্রে নাউন হয়। So circulation is a noun. Okay, so আমাদের এমসিকিউ শেষ। এবার আমরা কোয়েশ্চেন অ্যান্সারে যাব। খুব দ্রুত করছি because question অ্যান্সারগুলো আমরা খুব সুন্দরভাবে কিভাবে ওই ইসে থেকে, আর্টিকেল থেকে বা আনসিন থেকে প্রশ্ন উত্তরগুলো এনে সাজিয়ে নিজের মতো করে লেখা যায়, ঠিক এই লেভেলে এসে ফুল মার্ক পাওয়ার জন্য কিভাবে লেখা যায় তা আমরা দেখাবো। এই জন্য একটু দ্রুত করছি। ওকে ফাইন। নাও 2 নম্বর প্রশ্ন উত্তর। The first question is how is a kind of transformation taking place in Dhaka? ঢাকায় কোন ধরনের ট্রান্সফরমেশন হচ্ছে? আপনারা, আমি এখন উত্তরটা বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। আমরা চাইলে সরাসরি passage থেকে উত্তরটা আনতে পারি। আমরা শেষে passage থেকে উত্তরগুলো এনে দেখাবো, তবে প্রথমে আমরা সাজিয়ে উত্তরগুলো দেখাচ্ছি যাতে আমরা বেশি মার্ক পেতে পারি। মনে রাখবেন এখানে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য 2 মার্ক করে বরাদ্দ। তো আপনি চাইলে উত্তরটা যদি আপনি passage থেকে আনেন তাহলে এক্সামিনার চাইলে কিন্তু এখান থেকে 1 মার্ক কাটতে পারে, তার সে স্বাধীনতা আছে। আর আপনি যদি একটু সাজিয়ে গুছিয়ে আর একটু সুন্দরভাবে লেখেন তাইলে হয়তো এক্সামিনার আপনাকে ফুল মার্ক দেবে। সো আমরা একটু সাজিয়ে গুছিয়ে লেখা ট্রাই করব, নিজেদের ভাষা ব্যবহার করে একটু গ্রামাটিক্যালি আর একটু স্ট্যান্ডার্ড ওয়ার্ড ব্যবহার করে লেখা ট্রাই করবো। বাই the way, আমরা প্রথম প্রশ্নের উত্তর লিখতে যাচ্ছি এখন। প্রথম প্রশ্ন উত্তর হচ্ছে there is a silent transformation is taking place in Dhaka. Dhaka একটা সাইলেন্ট ট্রান্সফরমেশন হচ্ছে। This change is driven by the use of social media. এই চেঞ্জটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার প্রভাবিত হওয়ার কারণে বা সোশ্যাল মিডিয়ার প্রভাবের কারণে, which has become deeply ingrained in Bangladesh, যেটা বাংলাদেশে খুব ডিপলি মারাত্মকভাবে ইনগ্রেইন বদ্ধমূল হয়ে গেছে, and bringing a change, এবং একটা চেঞ্জ আনছে in norms and behaviours in the people, জনগণের নর্মসে, আচার আচরণে, কৃষ্টি কালচারে জনগণের আচার আচরণে একটা এক প্রকার পরিবর্তন আনছে। ওকে, সো এই কোয়েশ্চেনটা কিন্তু, এই কোয়েশ্চেন উত্তরটা কিন্তু হুবহু আমাদের প্যাসেজে নেই, বাট এই টাইপের কথা আমাদের প্যাসেজে আছে। আমরা সেই প্যাসেজের কথাগুলো সাজিয়ে উত্তরটা এখানে লিখলাম। এক্সামিনার বুঝতে পারবে যে আপনার সাজানোর দক্ষতা আছে। Okay fine, so let's go question number 2। 2 number question হচ্ছে what Has now become ubiquitous tools to befriend virtually. Virtually befriend বা বন্ধুত্ব স্থাপন করার জন্য ubiquitous tool এখন কি হয়ে দাঁড়িয়েছে? Ubiquitous tool হচ্ছে সর্বব্যাপী বা সর্বত্র বিরাজমান এমন একটা টুল কোনটা যেটা এখন ভার্চুয়ালি বিফ্রেন্ড হওয়ার জন্য দাঁড়িয়েছে? উত্তরটা এমন হবে, smartphones have become ubiquitous tools to befriend virtually. Virtually befriend হওয়ার জন্য একটা ubiquitous টুল হয়ে দাঁড়িয়েছে, কি দাঁড়িয়েছে? স্মার্টফোন। তাহলে উত্তরটা এমন দাঁড়াচ্ছে, smartphones have become ubiquitous tools to befriend virtually. Virtually befriend হওয়ার জন্য স্মার্টফোনস একটা ubiquitous টুলস হয়ে দাঁড়িয়েছে। আপনারা চাইলে উত্তরটা আরেকটু এলাবোরেট করতে পারেন, আমি এখানে সীমাবদ্ধ রাখলাম। ওকে ফাইন। এবার আমরা সি নাম্বার কোয়েশ্চেনে যাব। এই কোয়েশ্চেনটা হচ্ছে how an individual becomes stressed and morally diffident for social media. Social মিডিয়ার কারণে কিভাবে একজন ইন্ডিভিজুয়াল, কিভাবে একজন ব্যক্তি স্ট্রেসড হয় এবং মোরালি মানসিকভাবে ডিফিডেন্ট হয়, আত্মবিশ্বাসহীন হয়ে পড়ে কিভাবে সোশ্যাল মিডিয়ার কারণে। ওকে, উত্তরটা আমরা সাজাই। An individual can become stressed and morally diffident for social media. Social মিডিয়ার কারণে একজন ইন্ডিভিজুয়াল কি হয়ে যেতে পারে? স্ট্রেসড এবং মোরালি ডিফিডেন্ট, আত্মবিশ্বাসহীন হয়ে যেতে পারে। Because now one's worth is often judged by the number of likes and followers they have amassed. কারণ, because কারণ, নাও ওয়ান্স ওয়ার্থ, কারণ একজনের ওয়ার্থ বা যোগ্যতা এখন যাচাই করা হয়, অফেন জাজড বিচার করা হয়, by the number of likes and followers, like এবং ফলোয়ারের নাম্বারের দ্বারা। They have amassed, যে লাইক ফলোয়ার তারা অ্যামাস করেছে, অ্যামাস মানে অর্জন করা, সঞ্চিত করা, গেইন শব্দটার সমার্থক শব্দ বলতে পারেন। When he says বা when an individual says, যখন একজন ইন্ডিভিজুয়াল দেখে যে that he doesn't have much followers, যখন দেখে যে তার পর্যাপ্ত ফলোয়ার নাই, he becomes stressed, say stressed হয়ে পড়ে, অ্যান্ড মোরালি ডিফিডেন্ট, অ্যান্ড আত্মবিশ্বাসহীন হয়ে পড়ে। সি নাম্বার কোশ্চেন উত্তরটা আমরা এভাবে সাজাতে পারি। এবার ডি নাম্বার কোশ্চেনটা দেখব। What kind of diseases are occurred because of excessive use of social media? Social মিডিয়ার এক্সেসিভ ইউজের কারণে, অতিরিক্ত ইউজের কারণে কোন ধরনের রোগ এখন হয়, কোন ধরনের রোগ সংঘটিত হয়, কোন ধরনের রোগ হয়? ওকে, আমরা উত্তরটা এভাবে সাজাতে পারি। Many kinds of diseases are occurred because of excessive use of social media. নানান ধরনের রোগ সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার কারণে হতে পারে, সাচ অ্যাজ যেমন heightened levels of depression, anxiety, sleep problem, etc.
অতিরিক্ত ডিপ্রেশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা এবং স্লিপ প্রবলেম এগুলো হতে পারে, ঘুমের সমস্যা এগুলো হতে পারে, এটসেট্রা এবং ইত্যাদি। আরও কিছু সমস্যা এসে আছে, যেমন হচ্ছে আপনাদের social norms and behaviours breakdown হয়ে পড়ছে, এই সমস্যাগুলো আমরা লিখতে পারি। তবে এগুলো ডিজিজ না, এই জন্য আমি লিখিনি, ডিজিজ যেগুলো ওইগুলো আমি এখানে উল্লেখ করেছি। Okay, now the last question, এই number question, what kind of consequences are facing Bangladesh because of excessive use of social media? এই কোয়েশ্চেনটা কিন্তু একটু বড়, এটা একটু ক্রিয়েটিভ কোয়েশ্চেন এবং বড়। কোয়েশ্চেনটা হচ্ছে এমন, what kind of consequences, কোন ধরনের ফলাফল are facing Bangladesh, Bangladesh face করতেছে because of excessive use of social media, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহারের কারণে কোন ধরনের কনসিকুয়েন্স বাংলাদেশ এখানে এখন ফেস করতেছে। সো এই উত্তরটা হবে পুরো আর্টিকেলটা, পুরো যেই প্যাসেজটা আমরা পড়ছি পুরো প্যাসেজটা থেকে উত্তরটা আমাদের আনতে হবে। সো আমরা এইভাবে সাজাতে পারি যে বাংলাদেশ are facing many problems, Bangladesh অনেক প্রবলেম ফেস করতেছে because of excessive use of social media, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে। It is moulding behaviours and perspectives, এটা মানে যে অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার, এটা আমাদের বিহেভিয়ার এবং পার্সপেক্টিভ মোল্ড করতেছে, একটা নতুন আকৃতি দিচ্ছে, আকৃতিতে একটা পরিবর্তন আনছে, চেঞ্জিং আনছে। It is changing behaviours and perspectives, এইভাবে সাজাতে পারি। এবং weakening our social ties and personal interactions, আমাদের সোশ্যাল টাইজ, সামাজিক বন্ধন এবং পার্সোনাল যে ইন্টারাকশন, আদান প্রদান, কথাবার্তা, এগুলো পার্সোনাল আমাদের সম্পর্কটাকে আরো ব্রেকডাউন করে দিচ্ছে, উইকেন করে দিচ্ছে, আরো দুর্বল করে দিচ্ছে। ওকে, তারপর হচ্ছে overshadowing face to face relationship, face to face রিলেশনশিপকে overshadow করে দিচ্ছে। আমরা জানি ওভারশ্যাডো অর্থ হচ্ছে আচ্ছন্ন হয়ে যাওয়া বা অন্ধকারে ঢেকে দেওয়া, এমন কেমন। তো ফেস টু ফেস রিলেশনশিপকে ওভারশ্যাডো করে দিচ্ছে। এরপর আমরা লিখতে পারি মোরওভার, অধিকন্তু, এছাড়াও আরও সমস্যা আমরা ফেস করতেছি। অধিকন্তু nowadays one's worth is often judged by the number of likes and followers, likes follower দ্বারা অনেকের যোগ্যতা এখন জাজ করা হয়। They have gained, যে যোগ্যতা লাইক ফলোয়ার তারা গেইন করেছে, এই লাইক ফলোয়ার দ্বারা তাদের যোগ্যতা যাচাই করা হয়। This increases stress, sadness and low confidence to some individuals. আর এইটা কিছু কিছু ইন্ডিভিজুয়ালের ভেতরে স্ট্রেস, স্যাডনেস এবং লো কনফিডেন্সকে ইনক্রিজ করে। তো বাংলাদেশ এই সমস্যাগুলো কিন্তু ফেস করতেছে। তো এই উত্তরটা একটু বড় হবে, এই প্রশ্নটা যেহেতু একটু বড়, একটু ক্রিয়েটিভ কোয়েশ্চেন, এই জন্য পুরো প্যাসেজটা থেকে আমরা উত্তরটা এনেছি। এভাবে আমরা মূলত পাঁচটা প্রশ্ন উত্তর সাজালাম। এবার যদি আমরা একটু আর্টিকেল বা প্যাসেজটা থেকে উত্তরগুলো সাজাই, বা কি বলে প্যাসেজটা থেকে উত্তরগুলো আনি, তাহলে ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়। তবে আমি প্রথমে বলে রাখছিলাম যে প্যাসেজটা থেকে হুবহু উত্তরগুলো আনলে সেক্ষেত্রে এক্সামিনার আপনার মার্ক কাটতে পারে, সেই চান্স তার আছে, সেই ইন্ডিপেন্ডেন্স তার আছে। ওকে, আছে। আমরা যদি passage থেকে উত্তরগুলো আনি তাহলে ব্যাপারটা এমন দাঁড়ায়, এক নম্বর প্রশ্ন উত্তর, how is a kind of transformation taking place in Dhaka. তাহলে এক নম্বর উত্তরটা এখান থেকে এমন হতে পারে, এই যে In the streets of Dhaka, amidst the hustle and bustle of everyday life, a silent transformation is taking place. একটা সাইলেন্ট ট্রান্সফরমেশন হচ্ছে। কিভাবে হচ্ছে? It is not about turmoil of economic changes, but rather a shift in how people connect, communicate, and view in the world. This change is driven by the social or by the use of social media platforms such as Facebook, Instagram, and Twitter, which have become deeply ingrained in Bangladeshi society, shaping norms and behaviors in new ways. আমরা এই উত্তরটা লিখতে পারি। উত্তরটা কিন্তু অনেক বড়, উত্তরটা কিন্তু অনেক বড়। এখানে আমরা সরাসরি passage থেকে উত্তরটা দিলে উত্তরটা অনেক বড় হচ্ছে। আমরা যদি একটু নিজেদের মেধা খাটিয়ে, ক্রিয়েটিভিটি খাটিয়ে লিখি, উত্তরটা একটু ছোট হয়। আমাদের ব্যাপারটা কিন্তু এমন নয় বড় উত্তর লিখতে হবে বেশি মার্ক পাওয়ার জন্য। আমাদের ব্যাপারটা হচ্ছে টু the point আপনি উত্তর লিখবেন, যেটা চাওয়া হচ্ছে সেটা লিখবেন, হোক উত্তরটা ছোট, বাট আপনি ফুল মার্কস পাবেন যদি যেটা চাওয়া হয় সেটা আপনি সাজিয়ে গুছিয়ে নিজের ভাষা ব্যবহার করে, ক্রিয়েটিভিটি ব্যবহার করে, স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে লিখতে পারেন। ওকে, এক নম্বর উত্তরটা এভাবে হতে পারে। এবার আমরা দুই নম্বর কোশ্চেনটা যদি দেখি, দুই নম্বর কোশ্চেন হচ্ছে what has now become ubiquitous tools to befriend virtually. Virtually befriend হওয়ার জন্য বা বন্ধুত্ব স্থাপন করার জন্য ইউবিকুইটাস টুলস এখন কি? ইউবিকুইটাস টুলস বা সর্বব্যাপী বা সর্বত্র বিরাজমান টুল বা যন্ত্র এখন কি? দেখুন, এই উত্তরটা আমরা passage থেকে নিতে পারি। দেখুন, এখান থেকে উত্তরটা আমরা নিতে পারি। From cities to distant areas, smartphones have become ubiquitous tools that open doors to virtual realms where friendships are formed, the news is shared and identities are crafted. এখান থেকে উত্তরটা আমরা নিতে পারি। And that is right. এই উত্তরটা কারেক্ট, বাট এটা আপনি কি করলেন? কপি করলেন। The answer is totally copied. তো এই কপিকৃত অ্যান্সার এক্সামিনার কতটুকু ভালোভাবে নেবেন, ব্যাপারটা কিন্তু এখানে অবশ্যই একটা বিবেচ্য ব্যাপার। সো হুবহু আমরা কপি না করে একটু নিজেদের মেধা খাটিয়ে একটু সাজিয়ে লিখি, হোক অ্যান্সারটা ছোট, but to the point answer হলে অবশ্যই আপনি মার্ক পাবেন। ওকে, সো দুইটা উত্তর আমরা নমুনা দেখালাম যেটা আমরা passage থেকে নিতে পারি চাইলে, বাট আমরা passage থেকে না নিয়ে একটু নিজেদের মেধা খাটিয়ে উত্তর করার ট্রাই করবো। বাট এখানকার যে শেষ প্রশ্নটা, ই নাম্বার কোয়েশ্চেনটা, এই নাম্বার কোয়েশ্চেনটা হয়তো বা সরাসরি passage থেকে নেওয়া একটু পসিবল না, because এটা হচ্ছে পুরো প্যাসেজটার একটা সামারি বলতে পারে। পুরো প্যাসেজটায় যে সমস্যা ফেস করতেছে সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার করার কারণে, আমরা পুরো প্যাসেজটা পড়ে যা বুঝলাম তার একটা সামারি বলতে পারেন। সেজন্য পুরো প্যাসেজটা থেকে উত্তরটা নিতে হবে। এক্সকিউজ মি, আপনি যদি পুরো প্যাসেজটাই এখন তুলে দিতে চান তাহলে কিন্তু বিরাট একটা অ্যান্সার হয়ে দাঁড়াবে। আমি পুরো প্যাসেজটা তুলে নিই, বরং পুরো প্যাসেজটা থেকে মেইন পয়েন্টগুলো বাক্যের মধ্যে সাজিয়ে সাজিয়ে তুলেছি। সো that's why আমার উত্তরটা এত বড় হয় নাই, বাট পুরো প্যাসেজের মধ্যে যে কনসিকুয়েন্সগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সবগুলো উঠে এসেছে।
তো আশা করছি কিভাবে প্রশ্ন উত্তর করতে হয় আপনারা বুঝতে পেরেছেন। দুইটা ভিডিও একসাথে রিলেট করে যদি দেখেন তাহলে আপনাদের জন্য বোঝাটা আরো বেশি সহজ হবে। আমি এক নম্বর ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আই বাটনও পেয়ে থাকবেন। দুইটা ভিডিও আমি আপনাদেরকে সাজেস্ট করবো একসাথে দেখবেন, তাহলে unseen passage কিভাবে উত্তর করতে হয় এটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।